আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি পথ যেতে যেতে।
কোনো কোনো মানুষ জীবনে শুধু বেঁচে থাকার জন্য জন্মায় না, তারা জন্মায় ইতিহাস গড়ার জন্য, একটি জাতির ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোলার জন্য। এমনই একজন ছিলেন শরীফ ওসমান বিন হাদী, যার কণ্ঠস্বর ছিল বিদ্রোহের প্রতিচ্ছবি, যার স্বপ্ন ছিল ইনসাফ আর মুক্তির বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান যখন বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় লিখছিল, তখন ওসমান হাদী ছিলেন সেই বিপ্লবের এক অকুতোভয় সেনাপতি। শুধু রাজপথেই নয়, তার যুদ্ধ ছিল মনোজগতেও। তিনি জানতেন, অস্ত্রের চেয়েও ধারালো হতে পারে চিন্তার বিপ্লব, সংস্কৃতির বিপ্লব। তার কণ্ঠে ছিল স্পষ্ট ঘোষণা, বাংলাদেশে যদি একটি বাংলাদেশপন্থী সাংস্কৃতিক বিপ্লব না আসে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো মুক্তি নেই। তিনি ফ্যাসিবাদ আর আগ্রাসী শক্তির বিরুদ্ধে তৈরি করেছিলেন এক নিজস্ব বয়ান। এই বয়ান ছিল প্রতিরোধের, এই বয়ান ছিল আত্মমর্যাদার। ওসমান হাদী শুধু বিপ্লবী স্লোগান দেননি, তিনি স্বপ্ন দেখিয়েছিলেন এক ইনসাফ ভিত্তিক সমাজ ও রাজনীতির, যেখানে দুর্নীতিবাজ জনবিচ্ছিন্ন নেতারা নয়, সাধারণ মানুষের কণ্ঠস্বরই হবে শেষ কথা। তিনি রাজনীতিতে আনতে চেয়েছিলেন স্বচ্ছতা, জবাবদিহিতা। তাই হয়তো কোনো বড় শক্তির ছায়ায় নয়, স্বতন্ত্র প্রার্থী হিসাবেই নেমেছিলেন নির্বাচনের ময়দানে। নিজের মেধা, শ্রম আর জনগণের ভালোবাসাকে পুঁজি করেই তিনি লড়তে চেয়েছিলেন, কোনো ব্যবসায়ী বা কর্পোরেট গোষ্ঠীর দাবার গুটি হয়ে নয়। তিনি চেয়েছিলেন নিজ হাতেই ইতিহাস গড়তে। তার জন্য রাজনীতি ছিল জনগণের সেবা, কোনো ব্যবসা নয়। অনেকেই তাকে শুধু একজন রাজনৈতিক কর্মী ভাবতেন, কিন্তু তিনি ছিলেন আরও অনেক কিছু। তিনি ছিলেন একজন বুদ্ধিবৃত্তিক সেনাপতি, যার কলম ছিল তলোয়ারের মতো ধারালো। তিনি ছিলেন একজন রাজনৈতিক কবি, যার কথায় মিশেছিল দ্রোহ আর প্রেমের সুর। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা যেন তারই জীবনের প্রতিচ্ছবি।
ওসমান হাদী জানতেন তার পথ সহজ নয়। ইনসাফের পথে হাঁটলে শত্রুর অভাব হয় না। তবুও তিনি পিছু হটেননি। হয়তো তিনি নিজের শেষ পরিণতিও জানতেন। একবার তিনি বলেছিলেন, আমি চাই হাসতে হাসতে আল্লাহর কাছে পৌঁছতে, এই সন্তুষ্টি নিয়ে যে আমি একটি ইনসাফের জীবনযাপন করে গেছি। আর সেই হাসি মুখে, সেই স্বপ্ন বুকে নিয়েই তিনি বিদায় নিলেন। আততায়ীর গুলিতে ঝরে গেল একটি তাজা প্রাণ, কিন্তু শেষ হয়ে গেল না তার স্বপ্ন, তার আদর্শ। শহীদের রক্ত কখনো বৃথা যায় না। তার দেখানো পথ, তার ইনসাফের রাজনীতি, তার সাংস্কৃতিক বিপ্লবের স্বপ্ন, এগুলোই এখন নতুন প্রজন্মের কাছে এক আলোকবর্তিকা। শরীফ ওসমান বিন হাদী কেবল একটি নাম নয়, এটি একটি প্রেরণা, একটি প্রতিজ্ঞা যে ইনসাফ একদিন বিজয়ী হবেই। তার রেখে যাওয়া আদর্শের প্রতিটি অক্ষর, প্রতিটি স্লোগান আজও আমাদের কানে বাজে। তিনি বেঁচে থাকবেন প্রতিটি মুক্তিকামী মানুষের হৃদয়ে এক কিংবদন্তি হয়ে।